আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যে হোটেলে রাত যাপন করেছিলাম, হোটেল আইসল্যান্ডা, সেখান থেকে সবাই একসাথে বের হব সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা যারা হোটেলে একসাথে ছিলাম তারা সবাই একে একে বের হচ্ছি। তো অনেকে বের হয়ে গেছে, অনেকে বের হয়নি, তাদের জন্য আমরা অপেক্ষা করছি, সবাই একসাথে বের হব সেই জন্য। তো এখনো সবাই বের হয়নি। অবশেষে সবাই বের হয়ে আমরা রাস্তায় চলে আসলাম। রাস্তায় অটো দাঁড় করাবো, কারণ অটো একটু কথাবার্তা বলে অটো ঠিক করতে হয়, তা না হলে ওরা অনুমানের উপর অনেক টাকা বেশি ভাড়া চেয়ে বসে থাকে। কারণ ঢাকা থেকে যারা বিভিন্ন অঞ্চল থেকে পর্যটক আসে তারা অনেকে ভাড়ার বিষয়টা জানে না, সেজন্য তারা তাদের ইচ্ছা মতো ভাড়াটা নেওয়ার চেষ্টা করে। দেখা যায় অল্প টাকা অল্প জায়গা, কিন্তু তারা অনেক টাকা ভাড়া চেয়ে বসে থাকে না চেনার কারণে। তো অবশেষে আমরা অটো ঠিক করলাম এবং অটো দিয়ে আমরা নুনিয়াছড়ি ঘাটের দিকে রওনা হলাম। তো নুনিয়াছড়ি ঘাটে যেতে যেতে যে রাস্তা কক্সবাজারের খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশ যেরকম সুন্দর, কক্সবাজার শহরটাও আমার কাছে ওইরকম সুন্দর মনে হয়, কারণ এখানে সবই পরিষ্কার পরিচ্ছন্ন। রাত্রের বেলা দেখা যায় এখানে শত শত অনেক মানুষ, কিন্তু দিনের বেলা এখন ভোরবেলা তেমন একটা রাস্তাঘাটে মানুষ নেই, জনশূন্য বলতে গেলে রাত্রের তুলনায়, কারণ সবাই যারা পর্যটক আছে সবাই ঘুমে ব্যস্ত। তো আমরা অবশেষে চলে এলাম নুনিয়াছড়ি ঘাটে। এই ঘাটে আসার পর এখান থেকে আমরা এখন জাহাজে উঠব। জাহাজে উঠার আগে আমরা এখান থেকে কিছু হালকা পাতলা নাস্তা করে নিলাম, কারণ জাহাজে নাস্তা করার কোনো ব্যবস্থা নেই। এখানেও নাস্তা করব যে এরকম ব্যবস্থা নাই, কারণ প্রচুর মানুষ সবাই নাস্তা খাওয়ার জন্য অপেক্ষা করছে, কিন্তু দুর্ভাগ্য নাস্তা সবাই পায়নি। তো আমরা বাধ্য হয়ে লুটি কলা কিনলাম এবং তা নিয়েই জাহাজে উঠতে চাইলাম, কিন্তু তারা জাহাজে এগুলো উঠতে দিবে না। তো আমরা এখানে হালকা পাতলা খেয়ে বাকিটা রেখে চলে গেলাম। তো জাহাজে উঠবো, সেখানেও বিশাল লাইন, কারণ দুইটা জাহাজ একসাথে দাঁড়িয়ে আছে। একটি হচ্ছে এমবি বারো আউলিয়া এবং এমবি কর্ণফুলী। তো প্রথম এমবি বারো আউলিয়ার যাত্রী যারা আছে তাদেরকে উঠানো হচ্ছে এবং একে একে এমবি বারো আউলিয়া, কর্ণফুলী সব দুইটার যাত্রী তখন একসাথে যাওয়া শুরু হয়ে যায়। তো এভাবে যেতে যেতে মোটামুটি অনেক সময় লেগে যায় আমাদের জাহাজে উঠতে। তো আনুমানিক 9টা দিকে জাহাজ যে আমরা সবাই উঠি এবং তার কিছুক্ষণ পর যখন জাহাজে সব যাত্রী উঠা হয়, নিশ্চিত হই, তখন জাহাজ আস্তে আস্তে চালু হয়। তো আমাদের এবছর ভ্রমণে জাহাজ ভাড়া নিয়েছে হাফ ডাউন 2500 টাকা করে। তো যারা জাহাজে সেন্ট মার্টিন যেতে চান, এখানে এবছর সিটের বাইরে কোনো যাত্রী নেওয়া হয় না। আগে স্ট্যান্ডিং টিকিট অনেক কেটে যাওয়া যেত, কিন্তু এবছর স্ট্যান্ডিং টিকিটের কোনো ব্যবস্থা নেই। তো যারা যেতে চান তাদেরকে অগ্রিম টিকিট কেটেই তারপর সেন্ট মার্টিনে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। তো না হলে সেন্ট মার্টিন যাওয়া আপনাদের কল্পনায় থেকে যাবে, স্বপ্ন। তো আমরা টিকিট কেটে রেখেছিলাম প্রায় 10 থেকে 15, 10 দিন আগে, সেজন্য আমরা টিকিট পেয়েছিলাম এবং যদি স্ট্যান্ডিং সাথে সাথে কাটতে চাইতাম কিন্তু টিকিট হয়তো আমরা পেতাম না, কারণ স্ট্যান্ডিং কোনো টিকিট এখান থেকে দেওয়া হয় না। তো আমরা অবশেষে জাহাজ রানিং হলো, জাহাজ চলা শুরু করলো। আপনারা দেখতে পাচ্ছেন এমবি বারোয়া আউলিয়া জাহাজটি ঘাট থেকে ছেড়ে চলে যাচ্ছে। তার পেছনে পেছনে আমাদের যে জাহাজ এমবি কর্ণফুলী সেটা ছাড়বে। তো নদীর যে প্রাকৃতিক পরিবেশ তো খুবই সুন্দর। এখানে নদীতে তেমন কোনো ময়লা নেই, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। মানুষ ঢাকা শহর যেভাবে ময়লা করে সেভাবে আসলে কক্সবাজার শহরটাকে ময়লা হয়তো তারা করে না, কারণ এখানে এসে সবাই নিয়ম মানার চেষ্টা করে। কারণ কক্সবাজার একটি আমাদের পর্যটক এলাকা, সেই এলাকাটাকে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চায়। তো আমরা যেভাবে কক্সবাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এভাবে যদি আমাদের এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে সারা বাংলাদেশ এক সময় আমাদের কক্সবাজারের মতো এরকম সুন্দর হয়ে যাবে। তো আমরা জাহাজ চলতে শুরু করলো, আপনারা দেখতে পাচ্ছেন গাংচিলগুলো আমাদের পিছনে পিছনে ছুটে আসছে। অনেক মানুষ তাদেরকে খাবার দিচ্ছে, কিন্তু খাবার দেওয়া নিষেধ, তারপর অনেকে শুনে না কথা, তারা খাবার দেওয়ার চেষ্টা করে। তো সেই খাবারের লোভে গাংচিলগুলো পিছনে পিছনে উঠতে উঠতে আসে। কিছু দূর আসার পর কিছু গাংচিল ক্লান্ত হয়ে পড়ে যায়, আবার নতুন করে আবার নতুন যারা থাকে তারা আবার পিছনে পিছনে ছুটতে থাকে। এই মনোরম খেলা দেখতে দেখতে আমরা সাগরের বুক চিরে চলে যাচ্ছি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তো এবারের ভ্রমণটা আমার কাছে সত্যি ভালো লেগেছে, কারণ আমরা সেন্ট মার্টিনের যেই জাহাজে সমুদ্রের বুক চিরে যাওয়া, এই জিনিসটা আসলে সত্যি এনজয় করেছি। তো সাগর সত্যি দেখতে খুব সুন্দর, আবার ভয়ঙ্করও। এখানে কোনো বিপদ হলে রক্ষা পাওয়াটা খুবই কঠিন।
তো আমরা যাচ্ছি সেন্টমার্টিন। দেখা যাক, আমাদের সময় লাগবে প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো। এই সময় আমরা জাহাজের মধ্যে ঘুরে ফিরে কাটানোর চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিডিওটি দেখার জন্য।